বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ, তোমরা সকলেই দেখতে পাচ্ছ যে মঙ্কু ভাত, হ্যাঁ মঙ্কু ভাত নাকি বর্ধমানে এখন তার থিম হয়েছে। এরকম দেখো, আমি পাশে ছবিটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এইরকম একটা স্ট্যাচু তৈরি হয়েছে দুর্গা পুজোর সময় তার স্ট্যাচু উদ্বোধন হবে। ভাবো তো, সে এমন কি কাজ করলো, মঙ্কু ভাত মঙ্কু ভাত, বাবাই খেয়েছো? হ্যাঁ মঙ্কু ভাত মঙ্কু ভাত, এই করেই নাকি ফেমাস হয়ে গেল। তাহলে আর পড়াশোনা করে লাভ কি বলো বন্ধুরা, যদি মঙ্কু ভাত মঙ্কু ভাত করেই মানুষে ফেমাস হয়ে যায়। জানি না বন্ধুরা, এটা সত্যিকারের ইমেজ না এডিট করা এআই এর মাধ্যমে ইমেজ, সেটা জানি না। তবে এটা যদি সত্যিকারে হয়ে থাকে তাহলে আমি বলবো যে দেশটা যে কতটা অধঃপতনে চলে গেছে সেটাই আর কি। মঙ্কু ভাত যদি এরকম স্ট্যাচু পেয়ে থাকে তাহলে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম জি, তারপরে আমাদের যে যারা আরো দেশের জন্য কাজ করে গেছেন সেই সমস্ত বড় বড় দেশের মানুষজন, বীর পুত্ররা, তারা কোথায় স্থান পাবে? তাদের স্থান যদি এরকম জায়গায় দিত, এরকম স্ট্যাচু করতো নয় মানা যেত, কিন্তু তাদের জায়গায় এই মঙ্কু ভাত মঙ্কু ভাত করে যে তার স্ট্যাচু তৈরি হচ্ছে, এটা মানা যায় বন্ধুরা? এর মানা, এটা কিন্তু মানা যাচ্ছে না। এটা এটা প্রোটেস্ট লাগবে বন্ধুরা। আমরা যদি সত্যিকারের বাংলার ছেলে মেয়ে হয়ে থাকি তাহলে বাংলার গর্ব রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম, এদেরকে ভুলে গেলে চলবে না। এদেরকে মনে রেখে আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে। আর এগিয়ে যাওয়ার জন্যেই কিন্তু বন্ধুরা আমাদেরকে কি করতে হবে না, এই মঙ্কু ভাত মঙ্কু ভাতের এই রকম কিন্তু মানে থিম আমরা পছন্দ করব না বা চলবে না। কারণ যে জিনিস আমাদেরকে উচ্ছন্নে পাঠাবে সেই জিনিস আমরা শিখবো না বা আমাদের প্রজন্মকে শিক্ষা দেব না। যে প্রজন্ম আমাদেরকে, যে জিনিস আমাদের প্রজন্মকে শিক্ষাদান করবে, সঠিক শিক্ষাদান করবে, সেটাই আমরা এগিয়ে নিয়ে যাবে বা সেটাকেই আমরা কিন্তু অগ্রগতির শিক্ষা বলে মনে করব। কিন্তু আমাদের দেশ, আমাদের সরকার এমন পর্যায়ে নিয়ে গেছে যে যেগুলো আমাদেরকে অশিক্ষিত করছে, যেগুলো আমাদের কাছ থেকে শিক্ষার গুণ রূপ সবকিছুকে ছিনিয়ে নিচ্ছে, যেগুলো আমাদের শিক্ষার মান মর্যাদাকে নিচু করছে, সেই সমস্ত জিনিসগুলোকেই কিন্তু মানে হাইলাইট করে দিচ্ছে। এগুলো কিন্তু ঠিক না, এর জন্য কিন্তু জোরদার প্রোটেস্ট লাগবে। তোমরা কি বলো, এই পুজোর থিম যদি মাংকু ভাত হয়ে থাকে তাহলে পুজোর থিম চাই আমাদের সুভাষচন্দ্র বোস, চাই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষুদিরামের মতন বড় বড় মহান মহান বীর সৈনিক, বৈবীর দেশের সন্তানদের। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।